হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে আমি রান্না করেছি, দেখো এটা করেছি বিটের শাক, লাল শাক, তোমরা সবাই খাও তো। আর করলাম ধনে পাতা বড়া, আর একটু করলাম টমেটোর চাটনি। আর করেছি দেখো ধনে পাতাটায় ধনে পাতা দিয়েছি, বেসন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ অল্প একটু দিয়েছি, নিয়ে বড়াটা করলাম। আর করেছি একটু মাংসর ঝোল, অল্প করেই করেছি। আর বিকাল হয়ে গেল, বিকালবেলায় একটু আমাদের গাছের করলাম বিলাতি আমড়া, আমড়া মাখা করলাম। আমড়াটায় দিয়েছি লঙ্কা গুঁড়ো, চিনি অল্প একটু, আর দিয়েছি লবণ। খেতে বেশ মিষ্টি। আমাদের গাছটা পরে আবার পরে ভ্লগে দেখাবো। অনেক বেশি ধরেনি তো এবছর, অল্পই ধরেছিল। বাস টাটা। বা সন্ধে হয়ে গেল। সন্ধেবেলায় ছেলেটা এই যে আজকে ড্রয়িং ক্লাস ছিল, কেমন এঁকেছে দেখো তোমরা। সবাই একটা করে লাইক সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ বন্ধুরা। এটা আমার ছেলে এঁকেছে, কেমন এঁকেছে আপনারা সবাই আশীর্বাদ করবেন, আমার ছেলে যেন আরও সুন্দর সুন্দর আঁকতে পারে। এই 2 মাস হলো ওর ক্লাসটা শুরু হয়েছে। তাই আজকের ভ্লগটা এই পর্যন্ত, টাটা, আবার পরে দেখা।